লোকে বলে তাহার মাঝে কি দেখছ, আমি বলি তারে দেখার পর আর কিছুই দেখি নাই আমি। আর ভাই কত শত মানুষ আইলো গেল, তার মতো আর কেরা আইলো। একটা কথা কি ভাই, বিশ্বাস করেন, তারে ভালোবাসার পর, তারে দেখার পর আমার চোখে অন্য কিছু ভালোই লাগে না। ঠিক এতটা মায়া নিয়ে আমি তারে ভালোবাসছিলাম, এরকম একটা নজর নিয়ে। আমি যে তারে কতটা ভালোবাসতাম এটা আমি তারে বুঝাইতে পারিনি। বিশ্বাস করেন ভাই, আজও পর্যন্ত আমার সামনে যদি কোনো সুন্দরী নারী চলে যায়, যদিও বাই চান্স চোখের ভিতরে পড়ে, হ্যাঁ যে সুন্দর জাস্ট এইটুকুই, কিন্তু হ্যার প্রতি যে একটা প্রেম ভালোবাসা হইব ওইটা আর আমার আসতেছে না। ওই যে আমার ভাই চোখটা যে এক জায়গায় গাড়ছে, আমি মানে ভাই অন্য মেয়া দেখলেও, এখন অন্য কাউরে দেখলেও আমি ওর মাঝে তারে খুঁজি, মানে এতটাই ভালোবাসি তারে আমি। তো সে কখনোই বুঝে নাই, সে আমার আজকে রাইখা চলে গেছে দীর্ঘদিন। মানে তার মতো করে ভালো হয়তো আমি আর জীবনে কাউরে বাসতেও পারুম না। আমি অনেকবার চেষ্টা করছি ভাই, অনেকজন মানে অনেকবার চেষ্টা করছি যে তার মতো করে ভালোবাসার, তার মতো করে ভালোবাসার, কিন্তু আমি বারবার বারবার ভাই মনে করেন যে ভাই পিছাই যাই। মানে কেউরে যদি ভালোবাসতে যাই আমি, তখনই মনে করেন যে তার ছবিটাই আমার চোখে ভাইসা ওঠে, যে ওর চেহারাটা যদি এরকম হইতো বা ওর ফেসটা যদি এরকম হইতো তাহলে ওর মতো দেখা গেত। ঠিক এইগুলো আমার চোখে চোখে ভাসে। সব মিলাইয়া আমি তারে হয়তো কোনোদিন বলতে পারব না আমি তারে খুব ভালোবাসি, আর তার প্রতি আমি কোনো সময় খারাপ দোয়াও করতে পারব না, তার খারাপ হয়ে এটাও আমি চাইতে পারব না। আল্লাহ তারে ভালো রাখুক, ভালো থাকুক।